আসসালামু আলাইকুম। আজকে অবশেষে বৃষ্টির কাছে হার মানল কলকাতা। কলকাতার জন্য আজকের এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। আজকে দেখুন বৃষ্টির জন্য আজকে সেমিফাইনাল খেলার স্বপ্ন ভেঙে গেল কলকাতা। কলকাতা দেখুন এর আগে বৃষ্টির জন্য তাদের স্থগিত ম্যাচ হয়ে যায়, তার জন্য তাদের পয়েন্ট টেবিল মাত্র 1-1 যোগ হয়। বর্তমানে তারা 6 নম্বরে আছে কলকাতা। বর্তমানে দেখুন পয়েন্ট টেবিলে ভালো পজিশনে আছে Royal Challenger Bengaluru, Mumbai Indians, Delhi, Punjab. এদিকে দেখুন খারাপ পজিশনে আছে, একেবারে কোয়ালিফাই থেকে বাদ পড়ে গেছে হায়দ্রাবাদ, চেন্নাই সুপার কিংস, তারপর রাজস্থান রয়্যালস। আর দেখুন এবছর আইপিএলটা একেবারে ভিন্ন পজিশন হয়েছে। ইতিমধ্যে দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়েছেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানকে 3 ম্যাচের জন্য এনওসি দিয়েছে বিসিবি। আরও দেখুন আমাদের এখন ভাই বাংলাদেশে এখন অনেক প্লেয়ার সুযোগ পেতে হয় আইপিএলে, শুধুমাত্র আরব আমিরাত এবং বাংলাদেশের ম্যাচ চলাকালীন এখন আইপিএলে আমাদের বাংলাদেশের প্লেয়ার এখন সুযোগ পাচ্ছে না। এছাড়া দেখুন আইপিএলে আজকে বৃষ্টির জন্য আজকে কোয়ালিফাই খেলার স্বপ্নটা ভেঙে যায় কলকাতা। কলকাতার জন্য আজকের এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। আর দেখুন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখন তারা 2 নম্বর পজিশনে আছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কোয়ালিফাই করছে, তাদের আজকে বৃষ্টির জন্য আজকে তাদের কোনো সমস্যা নেই, তাদের আজকেরও ভালো হয়েছে। দেখুন আইপিএল খেলাটা হচ্ছে ভাই মানুষের একটা আবেগ ভাই। আরে দেখুন ভাই আইপিএল খেলা দেখুন ভাই দীর্ঘদিন ধরে বন্ধ ছিল ভারত এবং পাকিস্তানের যুদ্ধের কারণে। আরে আইপিএল যদি বন্ধ থাকে তাহলে তাদের কোটি কোটি টাকা লস হয়ে যায়। তার জন্য তারা দেখুন যুদ্ধের ভিতরে এই আইপিএল খেলাটা চালু করছে তাদের লাভের জন্য, শুধুমাত্র তাদের লাভের জন্য। আর দেখুন আইপিএল খেলাটা আবার শুরু হয়েছে। আর আপনারা আইপিএলে কোন টিমে সাপোর্ট করেন একটু কমেন্টে বলে যাবেন প্লিজ।